পরে তো আসবে।
সে জানি, তবে মন মানে কোথায়? শহরে একা একা থাকে। বিয়েটাও যদি করতো তাহলেও একটু নিশ্চিন্তে থাকতাম যে কেউ আছে দেখার জন্য। সে কথাও তো কানে নেয় না।
সে চিন্তা মনে হয় নেই। আমার যা মনে হলো হরি এবার বিয়েটা করবে।
তাহলেই ভালো। তবে এবার আপনার খুব পরিশ্রম গেল, অতগুলো পাতুরি বসে বানালেন।
সে কিছু না, ও খুশি হলেই আমার খুশি। আর অফিসের সবাইকে খাওয়াবে বলে কথা, বেশি করে না দিলে হয়?
কাল থেকে তো আবার ওর অফিস, তিন চার মাসের আগে তো ছুটি পাবে না বলল। আবার আমার সেই একদিন একদিন করে দিন গোনার পালা, আর চাতক পাখির মতো হাঁ করে বসে থাকা।
আমার মন বলছে ও আসবে খুব তাড়াতাড়ি আসবে, দেখো।
আপনার মুখে ফুল চন্দন পড়ুক, তাই যেন হয়। তাড়াতাড়ি একবার বাড়ি ঘুরে যাক ছেলেটা।
ও মা, ও পিসি, দেখো কে এসেছে।
উমা, তুই?
এই টিনা দেখ, এই হলো আমার মা আর এই হলো আমার পিসি।
নমস্কার আন্টি। আর পিসি, উফ, চিংড়ি পাতুরিটা তো একদম ঝাক্কাস, খেয়ে আর থাকতেই পারলাম না, সোজা চলে এলাম।
মানে তুই অফিসে যাসনি আজকে?
হ্যাঁ গিয়েছিলাম তো, টিফিনের সময় সবাইকে পাতুরি খাওয়ালাম, সবাই খুব খুশি, এমন জিনিস নাকি কখনো খায়নি।
সত্যি? কি বলছিস রে হরি?
উফ পিসি, হ্যারি দেখছো না ও আছে।
এই বুঝি তো টিনা। আহা, ভারী লক্ষ্মীমন্ত মেয়ে।
তারপর কি হয়েছে শোনো, অফিসের বড়বাবু খুব খুশি, এদিকে টিনা নাছোড়বান্দা, তোমার কাছে এটা রান্না শিখবে বলে। বড়বাবু শুনে দুজনকেই দুদিন ছুটি দিয়ে দিলেন।
ব্যাস, আমরা চলে এলাম। এবারে ওই রেসিপিটা আমাকে শেখাতে হবে। কি পিসি, শেখাবে না?
শেখাবো না মানে? হরির মাকে শিখিয়েছি রান্না, আর হরির বউকে শেখাবো না, তা কি হয়? তা হরির মা, বৌমা পছন্দ হয়েছে তো?
হ্যাঁ, ভারী পছন্দ হয়েছে। ওর বাবাকে বলে বিয়ের তারিখটা ঠিক করতে হয় এবার।
এ কি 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 বলছো তোমরা উল্টো পাল্টা?
হুম, মোটেও উল্টো পাল্টা নয়। চলো হ্যারি, আমরা বিয়েটা সেরেই নিই। তবে আমার একটা শর্ত আছে।
আমাকে বিয়ে করবি তাতে আবার শর্ত কি রে? তাহলে কিন্তু বিয়েই করবো না।
বিয়েও করতে হবে আর শর্তও মানতে হবে।
কি শর্ত বলো তো মা?
আমার শর্ত হলো বউ ভাতে আমাকে পিসির হাতের এই চিংড়ি পাতুরি খাওয়াতে হবে।